আসসালামু আলাইকুম। এখন দেখাবো ফ্রোজেন শোল্ডারের জন্য বেশ কিছু ব্যায়াম। প্রথমত হচ্ছে স্ট্রেংথেনিং। এই জিনিসটা আমাদের বেশিরভাগ রোগীরাই মিস করে, আমাদের দেখানো হয় না। এটা কি করব আমরা? প্রথমে এরকম আমরা চাপ দিব। এই প্রতিটা চাপ আমরা 5 থেকে 10 সেকেন্ড ব্যাপী দিব। এমন খেয়াল রাখবো যে আমাদের মাংসপেশি যেন দুর্বল না হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আমার ভালো লাগে ততক্ষণ দেব। ধরা যাক 1 থেকে 10 পর্যন্ত গুনবো, বা 1 থেকে 6 বার আমি সোবহানাল্লাহ পড়লাম, এরকম একটা সময় ঠিক আছে। তাহলে আমি এরপর যেগুলো দেখাবো সেগুলো কি করতে হবে সেটা দেখাবো, কিন্তু অত সময় ধরো আমি দেখাবো না। তাহলে আমি এরকম চাপ দিব, এরকম চাপ দিব, এরকম চাপ দিব, এরকম করব। আপনারা প্রয়োজনে ভিডিও থামিয়ে থামিয়ে এই জিনিসগুলো দেখবেন। আমরা এরকম করব, আমরা এরকম করব। এই জিনিসটাকে আমি নিজেই এরকম চাপ দিব, ধরে রাখবো, অথবা অন্য কেউ আমাকে ধরে রাখলে আমি এরকম চাপ দিব। এখানে পিছনে চাপ দিব, এখানে উপরে চাপ দিব। এগুলোর জন্য আপনার ইনস্ট্রুমেন্ট ব্যবহার করার দরকার নেই। এটা ছাড়া এই ব্যায়ামগুলোকে আমরা বলছি স্ট্রেংথেনিং। এগুলো ছাড়া আমরা করব কি, এখানে যে শোল্ডারের যেই রেখা যেটা আছে, অর্থাৎ জয়েন্ট লাইন, জয়েন্ট লাইন বরাবর আমরা ভালো করে ম্যাসাজ করব। এটা হচ্ছে জয়েন্ট লাইন, এখানে মাসাজ করব। এটা ছাড়া হাতটাকে একটু পিছনে দিয়ে এই অংশটাকে ভালো মতো মাসাজ করব। মাসাজ আর মালিশের মধ্যে পার্থক্য হলো, মালিশটা হচ্ছে এরকম, মাসাজ একটু ভিতরে এরকম করে দিতে হবে। একটু ভিতরে দেন, একটু ভিতরে দেন, এভাবে দেন। এটা আপনি অন্য কেউ আপনাকে করে দিতে পারে। তাহলে এই পিছনের এই অংশটা করেন। এই জায়গাগুলো, এই যে এই মাংসপেশিটা এবং এর নিচের মাংসপেশি, এগুলোও মাসাজ করেন। ঘাড়ের মাংসপেশি, এগুলোকে মাসাজ করেন। তাহলে কি দাঁড়ালো? এই এখন যেগুলো বললাম এটা হচ্ছে মাসাজ। আর যেইগুলো সাধারণ ব্যায়াম আছে সেগুলো আমার অন্য ভিডিওতে আছে, এই ভিডিওতে সেটা দিব না। এগুলোকে আমরা বলি মোবিলাইজেশন, মানে হচ্ছে এই যে এরকম ঘোরানো, এরকম এরকম ঘোরানো। তবে এটা এরকম জায়গায় আপনি হাত রেখে এরকম ফ্রিলি ঘোরালে ভালো হবে। এই যে এরকম চক্কর, যেন হাতটা একদম ফ্রিলি ঘুরে, তারপরে এরকম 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 দেওয়ালের মধ্যে এরকম এরকম ধরে উঠা বা নামানো, হ্যাঁ, তারপর একটা গামছা দিয়ে এরকম করা, কোনো একটা লাঠি দিয়ে এরকম করা। এটা আমাদের ফ্রোজেন শোল্ডারের অন্য ভিডিওতে আছে, ওখানে খুব ভালোভাবে আছে, তাহলে ওইটা আর দেখাচ্ছি না। তাহলে আমরা তিনটা ব্যায়াম দেখালাম। 1 নম্বর হচ্ছে স্ট্রেংথেনিং, এটা মিস হয়, এটা অবশ্যই করবেন। 2 নম্বর হচ্ছে মাসাজ, 3 নম্বর হচ্ছে মোবিলাইজেশন। ধন্যবাদ।